কি সুন্দর উনুন, ফাইনাল লুকটা দেখার জন্য বসে আছি। ওই পাশেরটা একটু হবে, দেখো কত সুন্দর। এবার মাথার কাছে দাও। দারুণ বানাচ্ছে। মাটির উনুনে রান্না করলে কত শুনেছি ভালো হয়, কিন্তু এটাতে তো ব্রাহ্মণ বলে রান্না করতে নেই, কারণ এটা তো পুজোর জন্য তৈরি হচ্ছে। বাবা, তুমি তো ড্রেসিং করে ফেলছো। এবার কি করবে?
গোবর দেবো তো।
গোবর দেবে।
হুম।
এই দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে? কালকে রান্না হবে, পুজোর রান্না হবে, চড়ুই রান্না হবে, চড়ুই। এই যে গোবর মাখাচ্ছে, পুরো উঠোনটাতে এইভাবে লেপন দেবে। কতটা গোবর এনেছে, গত বছরও গোবরে এতটা ছিল।